Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
আরে আরে, কেন জানি কেন জানি একটা ফুল ছিঁড়তে গিয়ে লতাগুন দিয়ে বন্দিত হয়ে গেলাম।
Hare Krishna
ওগো, কে কোথায় আছো আমাদের বাঁচাও, আমরা কেন জানি ওখানে ছুটতে পারছি না। কে কোথায় আছো আমাদের রক্ষা করুন।
মহারাজ, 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 আপনি ধীরে ধীরে আসবেন, ধীরে ধীরে আসবেন, ধীরে ধীরে আসবেন।
ওগো, কে কোথায় আছো আমাদের রক্ষা করুন।
মহারাজ, মহারাজ, আসুন আসুন আসুন, এদিক থেকে শব্দটা আসছে। আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো।
Krishna.
মহারাজ আসুন আসুন আসুন। এই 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 এই, মহারাজ, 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 ওই দেখুন, ওই দেখুন মহারাজ, দুই পাশে দুইটা পেন্টি ঝুলে রয়েছে। আপনি তীরটা ছুড়ুন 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 ছুড়ুন। ইস,
মহারাজ, আমাদের রক্ষা করুন মহারাজ, আমরা বড্ড বিপদে পড়েছি, আমাদের মুক্ত করুন মহারাজ।
মহারাজ, মহারাজ, এদের এদের মায়াবী কথা আপনি ভুলবেন না। হ্যাঁ, এরা এরা অনেক মায়াবী জানে। আপনি তীরটা ছুড়ুন ছুড়ুন। এই সৈনিকগণ, ভালো করে দেখো, এরা সত্যি সত্যি ভূত পেন্টি নাকি অন্য কেউ। আচ্ছা ঠিক আছে মহারাজ, দেখছি দেখছি। এই এই ভূত মহারাজ, মহারাজ, এরা সত্যি সত্যি ভূত পেত্নী। আপনি তীরটা ছুড়ুন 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 ছুড়ুন।
মহারাজ, আমাদের মুক্ত করুন মহারাজ, আমরা বড্ড বিপদে পড়েছি, আমাদের মুক্ত করুন।
না না, আমার মন বলছে এরা কোনো ভূত পেত্নী নয়, নিশ্চয়ই এরা নারী। আমি ক্ষত্রিয় রাজা হরিশচন্দ্র, এদের এমন বিপদ সংকেত শুনে আমি ভীরু কাপুরুষের মতো নিজ রাজা সিংহাসনে ফিরে যাবো এক কখনো হতে পারে না। এদের আমি এক্ষুনি মুক্ত করে দেবো, এক্ষুনি।
প্রণাম হই মহারাজ, প্রণাম হই মহারাজ। আমরা স্বর্গলোকের পরি অভিশপ্ত হয়ে এই ধরাধামে এসেছিলাম। আজ আপনার ওই স্পর্শ পেয়ে আবার আমরা অভিশপ্ত মুক্ত হয়ে স্বর্গধামে ফিরে যেতে পারবো মহারাজ। প্রণাম হই। আমরা এবার আসি, আমরা এবার আসি, আমরা এবার আসি।
এই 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 যাও যাও যাও, ওকে ফিরে নিয়ে এসো, ফিরে এসো। আবে এই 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 মহারাজ, আমাকে উড়ে নিয়ে যেতে চেয়েছিল মহারাজ। শোনো সৈনিকগণ, তোমরা ওদের সাথে দুষ্টুমি করেছো, তাই ওরাও একটুখানি মশকরা করেছে। হ্যাঁ শুনলে তো, এরা হচ্ছে স্বর্গলোকের পরী। তোমরা বলেছিলে না যে কোনো ভূত পেত্নী হবে? আমি এদের মুক্ত করে দিয়ে মানবতারই কাজ করেছি, তাই না সৈনিকগণ? অবশ্যই মহারাজ। হ্যাঁ,
মহারাজ, দুঃখ একটা থেকেই গেল মহারাজ।
এই কিসের দুঃখ?
দেখুন না মহারাজ, শিকার যাত্রায় এসে যেন একটা শিকারও করতে পারলাম না, যেমন মাঠে বল খেলতে নেমে একটা বল টাচও করতে পারলাম না।
দেখো সৈনিকগণ, তোমরা হয়তো ভাবছো যে কেন একটা শিকারও করতে পারিনি। তোমরা হয়তো জানো না যে জীবে প্রেম করে যেজন, সেজন সেবিছে ঈশ্বর। মহারাজ, হ্যাঁ, আমাদের যেমন রক্ত মাংসে গড়া শরীর, তেমনি পশু পাখিদেরও রক্ত মাংসে গড়া শরীর। আমাদেরকে কেউ আঘাত করলে যেমনটি কষ্ট পাই, ব্যথা পাই, বেদনা পাই, তেমনটি ওরাও পায়। কারো মনে কারো কাউকে আঘাত দিয়ে কেউ কোনোদিন সুখে থাকতে পারে না। তাই তো আমি তীরটা ছুড়িনি মহারাজ। তাই তো ভাবছি সামনাসামনি হরিণটা থেকেও আপনি তীরটা কেন ছুড়লেন না?
সৈনিকগণ, শিকার যাত্রা ছিল আমার ছলনা মাত্র। এসেছিলাম প্রকৃতির মুক্ত পরিবেশ দর্শন করার জন্য। ওই দেখো, ওই দেখো, পশু পাখিদের লাফালাফি, ঝাপে ঝাঁপি, পাখিদের কিচিমিচি শব্দ, এসবই সেরে যেন প্রাণটা একবারে জুড়িয়ে গেল, তাই না সৈনিকগণ? অবশ্যই মহারাজ। চলো এখন আমরা নিজ রাজসিংহাসনে ফিরে যাই। ঠিক আছে, চলুন মহারাজ, চলুন, চলে এসো, চলে এসো, চলে এসো, চলুন মহারাজ, চলুন।
হরে।